আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সাত সকালে আপনাদেরকে ভিন্ন ধর্মের একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। আশা করি সবাই আমার ভিডিওটা পছন্দ করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হলো, আজকে আমরা এসেছি সেই নারায়ণগঞ্জ থেকে আলদি বাজারে। এখানে আপনার মাঠা বিক্রি হয়। দেখেন এখানে মাঠার দোকান, ছোট ছোট 4-5টা মাঠার দোকান আছে। আপনারা এখানে আসবেন, অবশ্যই মিস করবেন না। এবং আমাদের এই ভিডিও দেখে লোকেশন বলার পরে আপনারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। এখানে আমাদের এই আলদি বাজারে এখানে মাঠা বিক্রি হয়, অনেক জোস, খেয়ে দেখবেন অনেক জোস ভিউয়ার্স। আপনারা যদি একবার আসেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একবারে সরাসরি। এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু সবচেয়ে যেটা হলো সেটা হলো এই কমল ঘোষের মাঠার দোকান। যেটা এই কমল ঘোষের মাঠার দোকান হলো সবচেয়ে বিখ্যাত। যতগুলো দোকান দেখছেন তার চাইতে এটা হলো সবচেয়ে বিখ্যাত। এবং আপনারা এখানে আসবেন, এসে আপনারা এখানে টেস্ট করবেন একবারের জন্য। বিশ্বাস করেন অনেক মজা, অনেক ভালো একটা জিনিস। আসবেন নারায়ণগঞ্জ থেকে আপনারা চাষাড়ায় অটো অথবা লেগুনা পাওয়া যায়, ডিরেক্ট আলদি বাজারে আসবেন এবং এই কমল ঘোষের মাঠার দোকানে আপনারা মাঠাটা একবারের জন্য হলো টেস্ট করে যাবেন। সে বাজারে আসলাম এখানে মাঠার জন্য। আমরা কিছু মাঠা প্রেমী যারা আছেন ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস।
জি, আপনার কোত্থেকে আসছেন?
আমি তো আসছি ভ্যাকেশন আসছি, মানে আমেরিকা থেকে, নারায়ণগঞ্জে।
আপনি আমেরিকায় থাকেন? জি, আপনি আমেরিকার বাসিন্দা, আমেরিকায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আমেরিকা থেকে আপনার বাড়ি হলো নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে
সেই খবর শুনে আপনি এখানে আসছেন, কেমন লাগলো আপনার কাছে মাঠাটা?
আসছি। মাঠা তো নাম শুনছি, আমি নাম শুনছি ভালো, কিন্তু এখানে আসার পরে মানে একটা কোনো বিশৃঙ্খলা, শৃঙ্খলা নাই।
জি, মানে আপনারা পান নাই এখনো?
পাইছি,
দেখেন ওনাদের অবস্থা দেখেন, তার মানে এটা এত বিখ্যাত মাঠা, আপনারা একবার আসবেন।
যুদ্ধ যুদ্ধ করতে হয়েছে আমাদের মাথা নিতে গিয়ে,
দেখেন উনি আঙ্কেল আমেরিকা থেকে আসছে, উনি নারায়ণগঞ্জে থাকে, অথচ আজকে মাঠার জন্য দেখেন কি করছে। মাঠার স্বাদটা অনেক ভালো।
তার জন্য আইছি।
জি জি, আপনারা আসবেন ভিউয়ার্স ইনশাআল্লাহ এই কমল ঘোষের মাঠার দোকান, এবং একবারের জন্য টেস্ট করবেন।
হ্যাঁ, মাথা খাইতেই আসছি আমরা, কিন্তু।
সে আলদির বিখ্যাত মাঠা, এই মাঠা খুবই রিজনেবল প্রাইজে এবং খুবই মজার। আপনি যখন খাবেন তখন বুঝবেন, এর আগে বুঝবেন না। দেখেন প্রতিদিন সকালবেলা এই জায়গায় এরকম আপনার 4টা পাতিলার মাঠা বিক্রি হয়, যেটা বিভিন্ন অঞ্চল থেকে, ঢাকা বলেন, নারায়ণগঞ্জ বলেন, যেখান থেকে মানুষ শুনে এই জায়গাটার নাম, ওনারা এসে কিন্তু এটা এখান থেকে নিয়ে যায়, কিনে নেয় এবং এখানে খেয়েও যায়। তো সো ভিউয়ার্স, আপনারা মিস করবেন না। আমি আপনাদেরকে ভিডিও শেষে লোকেশনটা বলে দিব। নারায়ণগঞ্জের চাষারা থেকে আপনারা লেগুনা অথবা অটোতে আলদি বাজার আসবেন এবং এসে ইসলাম মেডিকেলের অপোজিটে যে দোকানটা, এখান থেকে আপনারা মাঠাটা সংগ্রহ করবেন, খেয়ে দেখবেন অনেক মজা। আবার দেখা হবে কোনো এক জায়গায় কোথাও কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then take care, bye bye.
Thank you for watching.